তো বন্ধুরা, বাবার বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে ভাবছি কি রান্না করে খাবো রাত্রিবেলা। তো বর বাজার থেকে নিয়ে এসেছে শুটকি মাছ আর বেগুন, আলু। তো ভাবছি ঠান্ডার সময় তো রাত্রিবেলা গরম গরম আলু সিদ্ধ, বেগুন ভর্তা আর শুটকি মাছের ভাজা কেমন হবে বলো তো? খুব ভালো হবে। তো ভাবছি এটাই করি। তো এইদিকে দেখো শুটকি মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে শুটকি মাছ ভেজে নিচ্ছি। তো শুটকি মাছ ভাজা হয়ে গেলে তো আর এইদিকে বেগুনটাকেও পুড়ে ছুলে নেব। এদিকে দেখো বেগুনটাকে উনানে না দিয়ে গ্যাসের মধ্যেই পুড়ে নিয়েছি। তো দেখো বেগুনটাকে ছুলে নিচ্ছি। তো আজকে রাত্রে এগুলোই খাবো। তো এদিকে দেখো বেগুনটাকে ছুলে নিয়ে আলুগুলো এদিকে বের করে নিয়েছি। তো এই বেগুন ভর্তা শীতের দিনে সেদ্ধ ভাত কার কার ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো খুব প্রিয়। তো এদিকে দেখো বেগুনটা কিন্তু খুব সুন্দর ছিল, একটুও পোকা ছিল না। তো এইদিকে লবণ তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে বেগুনটাকে, বেগুন মানে আলু আর বেগুনটাকে মেখে নেব। তো একটু লবণ দিয়ে দিলাম। এইদিকে দেখো ধনেপাতা, কাঁচা লঙ্কা, তেল, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে মেখে নিয়েছি এই দেখো। আর মেখে নিয়ে এইদিকে বর দুই ছেলেকে খেতে দিয়েছি। তো শুভরাত্রি বন্ধুরা, টাটা।